মুখে নয় আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো বাণী সেরে কাহিনী বলো কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম নাম সালাম ফিরার পরে আপনি মাথায় হাত দেন আমি নিষেধ করিনি যদি মাথায় হাত না দেওয়া থাকে তাহলে কি হবে আপনি অজু করার সময় মাসা করেন আমি আপনার কাঁধ মাসা বন্ধ করতে আসিনি করেন আপনি কিন্তু মোহাম্মদ সালামের যদি প্রমাণ না হয়ে থাকে কাঁদ মাসা তাহলে আপনার কি হবে তাহলে আপনি বিবেচনা করে দেখেন হুজুরকে বলেন আপনি তো খুব ভালোবাসেন আপনারা সমাজের দায়িত্ব পালন করেন হুজুরকে মাঝে মধ্যে দাওয়াত দেন খাওয়ারও দেন বলবেন আগামীকালকে আহমাদ মাওলানা সাহেব আপনাকে আমরা খুব ভালোবাসি বেশ ভালো মন্দ বাড়িতে হলে আদর করে খাওয়ায় বটে দয়া করে কাঁদ মশা করার হাদিসটা উল্লেখ করবেন আবু হরাই আল্লাহ তালান বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন অজু করার সময় কাঁদ মাসা করতে হবে আবু দাউদ হাদিস নাম্বার এত হাদিসটি সহি সহী কেন বলতে হবে এই জন্য যে আব্দুর বলেছেন এ দেশে নাকি প্রায় তিন লক্ষ জাল হাদিস আছে এইটা তো আবার সেটা নয় এইটা আবার সেটা হলে তো বেকায়দা হয়ে যাবে ফাজাইলা আমল বইয়ে আছে যে আদম আলা ইসলাম ভারত থেকে ষাট হাজার বার হজ করতে গেছে তাহলে ষাট হাজার বার যদি হয় তাহলে বছরে একবার হজ তাহলে আদমের বয়স কত ষাট হাজার বছর নে নেবার এবার কোন দিক থেকে কোন দিকে লেগে গেছে হুজুর একবারই বেখাপ্পা কথা বলেছেন একই যে মানায় না আমার এক চাচা তো ভাই বরিশাল থেকে এক মুফাসের গেছেন তাপসির করতে তো তাপসির শুনে আমাকে বলছে যে তোরা ওইসব তাপসির জানিস নে আচ্ছা কি তাপসির একটু বলেন তোরা ওগুলো কি তোরা জানিস না বলেন শুনি তো বলছে শোনো আদম আলা ঘুম থেকে উঠে দেখছেন পাশে একজন সুন্দরী মহিলা তো হাত বাড়ালছেন তখন ফেরেস্তা বলছেন থামেন তো আদম আলাহিম বলছেন কেন মোহর দিতে হবে মোহর কি বলে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের উপরে এক হাজার বার পড়ে দিতে হবে কোরআন মাজিদের সুরা বাকারাতে আল্লাহ বলেছেন যে আমি আদমকে সব কিছু শিখিয়ে দিয়েছি সব কিছু তো বউকে কিভাবে হালাল করতে হবে এটাই তিনি জানলেন না আরে নিজের বউকে হালাল করাই জানলেন না শুনুন